দিদি, সকালবেলা খাবারটা বেশ ভালো।
দারুণ খাবার।
কৃষ্ণনগর পুরোনো বাস স্ট্যান্ড, তাই তো?
হ্যাঁ, হোটেল, হ্যাঁ হোটেলের নাম সেবা।
কি হোটেলের নাম সেবা নাকি?
সেবা সেবা
ডাল ভাত,
দারুণ।
এটা মনে হয় শুক্তো, এটা মনে হয় শুক্তো।
আলুর তরকারি, শুক্তো আছে।
হ্যাঁ, খাবার কথা ভালো, ফুড ব্লগার ভালো বলতে পারবে।
এ ফুড ব্লগার আছে সামথিং।
কি বলছে
হ্যাঁ, অ্যাকচুয়ালি ফুড ব্লগারটা ফ্রিতে খায়।
দেখ, আমরা টাকা দিয়ে তো খাবো, আর কিছুক্ষণ পরে টাকা দেবো।
তা বলো কেমন টেস্ট বলো, খাবারের টেস্টটা বলো, মাছটা বলো একবার
মাছে এখনো যায়নি বলবো কি।
দেখে বলো না।
সাইজ ভালো দেখ, এই তো সাইজ মাছ, এটা কাতলা, সাইজ ভালো।
মানে রুই না কাতলা? কাতলা রয়েছে না?
জানি না,
কাকিমা যা ভালো ভালো রান্না করে, আর শুভজিৎ ভাই যা খাবার খায়, তার সব খাবার শুভজিৎ ভাইয়ের।
জীবনে নেমন্তন্ন করে খাওয়াবে না একবারও, জীবনে বাইরে রাখবে না।
ওয়াটার দিয়ে এমনি বটলগুলো দিন, আছে না?
না, ওরা কিন্তু নেমন্তন্ন করে।
শোনে না শোনে না,
আমাকে করেনি, আমাকে করেনি।
কাকিমা বলে যে তোমরা যদি খেতে চাও আমাদের বাড়িতে চলে এসো।
তাহলে
আমি ভাবছি একদিন যাবো কাকিমার হাতে রান্না খেতে।
অবশ্যই welcome, always always welcome.
সত্যি যাবো একদিন কাকিমার হাতে রান্না খেতে,
এত আস্তে আস্তে খাচ্ছি, শুধু আলু সিদ্ধটা দেবে বলে।
সত্যি একদম সত্যি আমার মনের কথা।
দিচ্ছে দিচ্ছে, হয়ে গেছে।
এই যে দিয়েছে
ওখানে মাছ আলু সিদ্ধ, আলু সিদ্ধ আসতে হয়ে যায়।
এই চলে এসছে আলু সেদ্ধ।
কেমন লাগছে খাবারটা?
খুব ভালো খাবারটা, সাথে আলু সেদ্ধ দিয়েছে।
ভালো লাগছে?
আহা,
আলু সেদ্ধ রসগোল্লা মনে হচ্ছে যেন।
আহা, আলু সেদ্ধটার মধ্যে একটু কাঁচা পেঁয়াজ দিলে মনে হয় ভালো হতো, দেয়নি এটা।
সকালবেলা কাঁচা পেঁয়াজ না খাওয়াই ভালো। উজ্জ্বল, কেমন লাগছে?
দুর্দান্ত দাদা, মোটামুটি সকালবেলা এর চেয়ে ভালো কিছু আশা করি না।
ভালো লাগছে?
সকাল
এত সকালে যে ভাত পাওয়া গেছে
অনেক অনেক সকাল সকাল আমরা খাবারটা পেয়েছি, আমরা আশা করিনি কিন্তু, তাই না?
ঘড়ির কাঁটা দেখো 8:30, 9:30, সরি 9:30টার সময় এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না, তাই না?
তাহলে 9টা 9:30 মতো বাজে। তাই
কাতলা পাতলা পেয়ে গেছি, আবার কি চাই? কাতলা পেয়ে গেছি, দু রকম তরকারি পেয়ে গেছি, ডাল পেয়ে গেছি, ভাজা পেয়ে গেছি, that's it.
কাতলা পেয়ে গেছি, আলু সেদ্ধ,
আলু সেদ্ধ পেয়ে গেছি।
ব্যাস।
ব্রেকফাস্টে এটা যথেষ্ট। এটা লাঞ্চ হিসাব মতো লাঞ্চে হওয়া উচিত, কিন্তু ব্রেকফাস্টে যথেষ্ট।
কি দিচ্ছে? এই তো কাঁচা পেঁয়াজ এসে গেছে। তোমরা বলেছো, তোমরা বলে চালায়া দেখো।
দাও
এই যে চলে এসছে। হ্যাঁ দাও দাও, আমাকে না,
হ্যাঁ, তো তলায় ফোনটা না
ঠিক আছে চলো, অসুবিধা নেই। আমারটা ট্রান্সফার হয়ে যাবে এখানটায়, খেয়ে নাও।
আমি এত
দাদা পেঁয়াজ তো দিয়ে গেছে বটে, পেঁয়াজটা এনেছে দেখো বসে।
আর
বাবা গুরু তুমি সেরা, আমরা সব ভেড়া।
তুই দাদা খেলো না।
তো আলু সিদ্ধ খাও
ও আলু সেদ্ধ খাবো, আলু সেদ্ধ খাবো, ডাল দিয়ে লাস্টেই খেয়ে নেবো।
ডাল দিয়ে খাবে লাস্টে।
সেদ্ধ আলু সেদ্ধটা মনে হচ্ছে রসগোল্লার মতো একদম।
একদম।
ডাল আর আলু সেদ্ধ, এটা হচ্ছে ফেভারিট একদম,
মানে এটাই তো বাঙালির একটা শ্রেষ্ঠ খাবার, খুব ভালো খাবার।
শ্রেষ্ঠ খাবার। তার সাথে ডালের সাথে আবার,
তুমি মাছের ঝোল এখনো খাওনি, মাছের ঝোলটা দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
ডালের সাথেও কিন্তু আবার ডিমের অমলেটটাও ভালো যায়, তাই না?
ও বাবা গো, মাছ না পেলে ডিমের অমলেট থেকে যেতাম।
গরম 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 ভাত হবে, ডাল হবে, ডিমের অমলেট, ব্যাস, আর কিছু দরকার নেই, তাই না?
আহ আহ, আর কেউ চাই না,
দারুণ।
সব পেটুকরা একসঙ্গে থাকলে যা হয়।
ওই জন্য সকাল সকালই আমাদের
শুভজিৎ ভাইয়ের সাথে দেখা হলো।
এই যে আমাদের টেবিলের অবস্থা।
সবাই মিলে একসাথে মজা করার আনন্দই আলাদা। বহুত এরকম মানে আমরা কোনোদিনই বেরোইনি।
একদম একদম।
উজ্জ্বল, মাছ নিয়েছো?
আমরা সুন্দরবনে গিয়ে যে কি খাই
মাছ নিয়েছো? আরেকটা মাছ নাও, আরেকটা ছোট দেখে নাও।
না দাদা, বাদ বাকিটা সুন্দরবন গিয়ে খাবো, বাদ বাকিটা সুন্দরবন গিয়ে খাবো।
হ্যাঁ, কিন্তু এ খাচ্ছে না কেন? তবু
আমি আজকে খাওয়াটা মেইনলি করছি অ্যাকচুয়ালি পর্যবেক্ষণ।
ও পর্যবেক্ষণে আছে,
ওর কালকে রাত্রে খাবার হজম হয়নি তাই খাচ্ছে না।
এখন আমার জীবনের স্টকে ফুল আছে, লাগলে ঠিক খেয়ে নেবো।
স্টক ফুল আছে, খাচ্ছে না ওর জন্য।
ভাত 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 বলছি,
চলো আর একটু ভাত নিয়ে নাও।
আমি এক খেয়ে নিই, মাছটা খেয়ে দেখি কেমন হয়েছে।
নেই তো ভাত।
খুব ভালো হয়েছে।
ভালো ভালো ভালো
ভালো হয়েছে?
চলো খাও। মাছটা বেশ টেস্টি।
দাদা আরেকটা মাছ বলছি কিন্তু তোমাদের দুইজনের জন্য।
মানে
দেখো নাটকটা কেমন করে করি।
ওহো, আমের চাটনি দিল।
তো এই যে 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 এই যে যে উজ্জ্বল,
এটা আমার না তোমার?
না আমি খাবো না চাটনি খাই,
দাদা একটা জলের বোতল দিন তো।
একটা, দুটো, তিনটে।
এটাও নিতে পারো, এটাও নিতে পারো।
চাটনি নিয়ে নিয়ে আমি তিনটেই নিয়েছি।
তিনটে নিয়েছে।
আমি চাটনি খেতেই পারি না, আমার চাটনি খেলে অ্যাসিডিটি হয়ে যায়।
নেও একটু টেস্ট করে। তাই রাজদা চাটনি নাও, চাটনি নাও।
কেন কেন চাটনি খাবো জল কি ঠান্ডা? না না নর্মাল, ঠান্ডা খেয়ে মরবো না।
না গরম গরম।
চাটনি খাবো না?
তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সবার প্লেট খালি রাখো।
এই চাটনি আবার লাস্ট লাস্ট চাটনিটা খেয়ে দেখি, দাঁড়াও।
কি খেয়েছে সবাই। শেষ পাতে চাটনি,
দাদা খেয়ে দেখো।
ভালোই হয়েছে চাটনিটা, খারাপ হয়নি।
আর তবু অনেক বড় মিস, আমি প্রথম থেকে বলছি, যে কটা খাবার খাচ্ছি আর বলছি খুব বড় মিস, খেতে পারবো
আমরা সবাই খেলাম, এই তপু ভাই খেলো না।
আমি পরে পাশ খেয়ে পরে পরে খেয়ে যাবো।
কি খাবে তুমি?
দেখি রাস্তা কি পাই।
ও বার্গার খাবে, পিৎজা খাবে, ও ইংল্যান্ড থেকে এসছে।
বাস। আচ্ছা আচ্ছা,
এই
বলছে আর কিছু বলবো না আমি।
যা পাচ্ছে বলে
যদি কিছু মনে না করো এটা খেয়ে নাও।
না আমি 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 আর চাটনি খাবো না ভাই, আমি আর
যাচ্ছে।
দাদা আমি এক কাপ করে নিয়েছি,
খেতে পাচ্ছি না।
তুমি কাট করে না, যেভাবে নাও।
ঠান্ডা ভালো হতো মনে হয়।
চাপের হয়ে গেল, এবং চাপের হয়ে গেল।
একটু খুলে যান না।
দাঁড়া দাঁড়া, ছিঁড়ে ফেলেছিস, ভেঙে ফেলেছিস? নর্মালি দাও না, আমরা তো গাড়ি করেই যাবো, আমরা দৌড়ে তো নিয়ে চলে যাবো।
হ্যাঁ
হ্যাঁ বাইরের মাল দাও না, ফ্রিজের মাল দিতে হবে না।
হ্যালো,
ফ্রিজে মাল দিলে গলা ঘরে কৃষ্ণ হয়ে যাবে।
ঠিক কথা।
হয়ে গেছে।
আমরা তো গাড়ি করেই যাবো,
হ্যাঁ
হুম
হ্যাঁ নিয়ে যাবো, লাগবেই।
হুম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, আমরা যাচ্ছি করিমপুরের উদ্দেশ্যে। তো পাশে আছে উজ্জ্বল ভাই আর আমাদের সবার প্রিয় ফুডি গ্রেট শুভজিৎ।
আর আমাদের সাথে কে কে আছে? এই যে উজ্জ্বল, আর এই যে শুভজিৎ।
আমরা খুব এনজয় করছি দিদি ভাই দাদা ভাইয়ের সাথে।
একদম। আর একদম সামনে আছে তপু, খালি পেটে বসে আছে।
ও এই যে তো
আমার পেট ভরা আছে অলমোস্ট, এখনো কি ফাঁকা হয়নি।
কালকে রাতের খাবার হজম হয়নি তপুর, ওই
কালকে খাওয়া হজম হয়নি।
হ্যাঁ একদমই তাই।
জন্য।
তবু হলো সেকেন্ড অফিসার পাইলট,
হ্যাঁ
তাই না?
Yes yes.
Main pilot গাড়ি চালাচ্ছে আর সেকেন্ড পাইলট ওখানে বসে আছে।
একদমই তাই।
তো আমরা সবাই পেট ভরে ভাত খেয়েছি এখন।
সোনাবন মেন রোডে উঠলাম।
সবাই তো আমরা খেতে ভালোবাসি, আর খিদেও পেয়েছিল আমাদের। অনেক সকালে আমরা বাড়ি থেকে বেরিয়েছি 6টার সময়। তো আমরা সবাই পেট ভরে এখন ভাত, ডাল, তারপরে শুক্তো, আলু দিয়ে বড়ি দিয়ে, লাউ দিয়ে তরকারি, কাতলা মাছের ঝোল, আমের চাটনি, পাঁপড় সব দিয়ে একদম পেট ভরে জমিয়ে ভাত
হ্যাঁ আসো আসো।
শুধু রসগোল্লাটা বাকি ছিল,
খেয়েছি। বাকি ছিল রসগোল্লা লাগতো
লাগতো না সকালবেলা তো লাগতো না, দুপুর হলে বলতাম লাগতো।
লাগতো।
দুপুর হলে লাগতো তাই না?
এখন আমরা যা খাবার খেয়েছি মানে 3টে 2:30 3টে পর্যন্ত মোটামুটি আমরা চলে যেতে পারবো, আরামসে চলে যাব।
আমরা যে ধরনের খাবার খেয়েছি অ্যাকচুয়াল হচ্ছে ফুডি গেটের ইজ্জত রক্ষা করেছি আমরা।
সত্যি এই শুভজিৎ এসছে বলেই আজকে খাবারটা এত ভালো পেয়েছি।
না না, অ্যাকচুয়ালি উজ্জ্বলদা অ্যাকচুয়ালি খুব, উজ্জ্বলদা বলছিল যে আমরা ভাত খাবো চলো। দেখো অ্যাকচুয়ালি একটা প্ল্যানিং হয় কি, যারা বড়রা আছে, দাদা আছে, দিদি ভাই আছে, দাদা আছে, এই যে দাদাদের রয়েছে, এরা যখন থাকে তখন একটা তো প্ল্যানিং থাকে সবকিছুতে, যে না আমাদের এখানে যেতে হবে, এখান থেকে কাজ মিটিয়ে ফেরাটা একটা টাইমের ব্যাপার আছে, আমরা তো ওদের থেকেই শিখবো।
হুম
তো দাদারা কিন্তু প্ল্যান করে যে চলো এখন ভাত খেয়ে নিই, তো দেন তারপরে আমরা আমাদের কাজটা শুরু করতে পারবো।
অবশ্যই।
তো তাদেরকে আমরা সম্মান জানিয়ে একসাথে খেতে বসলাম, মাছ ফাছ দিয়ে জমাট খাওয়া দাওয়া হলো, আর কচি করে খেলাম মানে।
দারুন দারুন
আর তারপরে এত কম বিল ওই হোটেল সেবার, হ্যাঁ, কৃষ্ণনগরের 370 টাকার ভেতরে চারজন।
সত্যি। 370 টাকা নিল চারজনের কাতলা মাছ ভাত খেয়েছি, তারপর আবার সাথে আবার এই জলের বোতলটা, মাত্র
370 টাকা।
হ্যাঁ
370 টাকা বিল হয়েছে, ভাবা যায়?
সত্যি মানে অনেক সব রকম কিছু আমরা খাওয়া দাওয়া করেছি, অসাধারণ খাবার দাবার কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো এখন তাহলে আমরা,
তপু তো বুঝলো না অসাধারণ খাবারটা যে আমরা খেলাম।
ও খাবে পিৎজা, ও খাবে বার্গার, হ্যাঁ
ও পিৎজা বার্গার,
যে যা পারছো বলো, বাচ্চা বলে কি বলবো আমি,
He is from England.
হ্যাঁ, ফার্মিং ল্যান্ড তপু, আবার নাম লিখেছে কলকাতার তপু।
বাচ্চা পেছনে কামড়ে কামড়ে।
হ্যাঁ।
কলকাতা তপু।
এরপর থেকে পেজের নাম দিবি ইউরোপিয়ান তপু।
চলো আমরা তাহলে এবার বেরোলাম গন্তব্যের দিকে। চলো বলো।
দাদা, এরপরে তপুর পেজের নাম হবে ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের ইউরোপিয়ান তপু।
ইউরোপিয়ান তবু।